আগামীকালকে এই মাহফিলের শেষ দিন আমাদের মাঝে আসবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী জৈনপুরী। ওনারা দাওয়াত দিচ্ছেন না হুজুর, ইনশাল্লাহ আসবে। আপনারা সবাই বন্ধু বান্ধব নিয়ে দলে বলে চলে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে। আমরা প্রাণ ভরে দোয়া করব। আমার আদরের আলমগীর, আমার আদরের এই কিনা ইব্রাহিম, কষ্ট করে করে মাহফিলটা সাজায়ও, এটা নিয়ে কোনো আলেমও না, ফলাফেন মানুষ পড়ে গেছে গা, দায়িত্ব বাপের চাচার দায়িত্ব লইয়া লাইছে, সুন্দর করে মাশাআল্লাহ সুন্দর করে এই মাহফিলটা ধরে রাখছে। এটা যেন আরো সুন্দরভাবে আগাইতে পারে, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি আচ্ছা এটা কথা কয় কখনো আসল জানি না যে ইনশাআল্লাহ আল্লাহ এই মাহফিলটা আমি আহন না হন না, কিন্তু এটা আমার মাহফিল, আমি না আইতাম পারলেও আমি আলমগীর রে তারপরে ইব্রাহিম আমি বুদ্ধি দেন, বুদ্ধি দিয়া দিয়া বুদ্ধি দিয়ে দিয়ে এটা আগাই দেন ইনশাল্লাহ। আর মহিউদ্দিন ভাইয়ের লোকে খাতির হয়ে গেছে গা, অহন দেখবে বেড়াইতে বইলেও অহন লাগবো, এবারে দাওয়াত দেয়নি কি বলা, আমি আগাইয়া আগাইয়া কইতে আছি কি হ্যাঁ ইনশাল্লাহ। Thank you, most welcome. অবশ্যই আসবেন ইনশাল্লাহ, দেখে আসবেন, দোয়া করে আসবেন। এই সাক্কু ভাই আগামী মঙ্গলবারে যাইব ইনশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে। হ্যাঁ বাবুল ভাইয়ের আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, দোয়া চেয়েছেন, আমরা সবাই মিলে সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আরেকটা তালিকা যা ছিল, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক টাকা উঠছে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, সবাই পড়েন। আমি শোনেন, আব্দুল মালেক মেম্বার সাহেবের জন্য দোয়ার প্রার্থী।
হুজুর আমার খামার জন্য তো দোয়া করে।
আচ্ছা, মরহুম হাজী সিদ্দিকুর রহমান, মরহুম হাজী বাচ্চু মিয়া, মরহুম হাজী শহীদুল ইসলাম দুলাল, মরহুম আব্দুল করিম মাস্টার, মরহুম হাজী আব্দুল কুদ্দুস, মরহুম হাজী মজিবুর রহমান, মরহুম জামাল উদ্দিন সেন্টু, মরহুম মোহাম্মদ মালিক মিয়া এবং আরো দুইজন আমাদের কি নাম আপনার, আব্দুল সত্তার সরকার সাহেব আর আব্বা আম্মা চান মিয়া সরকার এবং এ আসিয়া খাতুন, ওনাদের জন্য ওনার দোয়া চেয়েছেন। মোবাইল নাম্বার ইব্রাহিমের কাছে আছে, ইয়ার কাছে আছে। জি, সবাই মিলে আমরা দোয়া করি, সবাই মিলে দোয়া করি। যারা টাকাগুলো উঠাইছেন এখানে নিয়ে আসেন সামনে, আর বাকি সবাই মিলে দোয়া করে। মা বোনদের কাছে যারা টাকাগুলো উঠাইছেন নিয়ে আসেন, আল্লাহ যেন কবুল করে, আমরা প্রাণ ভরে দোয়া করি। আল্লাহুম্মা আমিন।